বিয়ের কিছুদিনের মধ্যেই স্বামী হারিয়েছেন যে পাঁচজন অভিনেত্রী, আমাদের আজকের ভিডিওতে জানাবো সেই পাঁচজন অভিনেত্রীর কথা। রেখা। দিল্লির শিল্পপতি মুকেশ আগরওয়ালকে বিয়ে করেছিলেন রেখা। বিয়ের কিছুদিন পরেই তিনি আত্মহত্যা করেন। কেন মুকেশ নিজেকে শেষ করে দিয়েছিলেন সে প্রশ্ন আজও রহস্যে ঘেরা রয়ে গেছে। শোনা যায় উনিশশো তিয়াত্তর সালে রেখা নাকি আবারও বিয়ে করেন বিনোদ মেহরাকে, কিন্তু তিনিও হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। ক্যাইকেশন প্যাটেল। ব্যবসায়ী আরিফ প্যাটেলকে বিয়ে করেছিলেন অভিনেত্রী ক্যাইকেশন প্যাটেল। দুই ছেলে আরহান ও নুমাইরেকে নিয়ে ছিল তাদের সুখের সংসার, কিন্তু সেই সুখ বেশি দিন স্থায়ী হয়নি। দুই হাজার আঠারো সালে আচমকাই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় আরিফের। লীনা চন্দাভারকার। সুনীল দত্তের ছবি মনকামিতের মধ্য দিয়ে বলিউডে ডেবিউ হয় লীনা চন্দাভারকারের। উনিশশো পঁচাত্তর সালে সিদ্ধার্থ বন্দোদকরের সঙ্গে বিয়ে হয় তার, কিন্তু বিয়ের কিছুদিনের মধ্যেই তিনি মারা যান। এরপর লীনা উনিশশো আশি সালে বিয়ে করেন কিশোর কুমারকে, যদিও সাত বছর বিয়ের পর প্রয়াত হন তিনিও। সে সময় লীনার বয়স ছিল মাত্র সাঁইত্রিশ বছর। শান্তিপ্রিয়া। অক্ষয় কুমারের প্রথম নায়িকা ছিলেন শান্তিপ্রিয়া। অক্ষয় কুমার সৌগন্ধা এ দেখা গিয়েছিল তাকে। অভিনেতা সিদ্ধার্থ রায়ের সঙ্গে উনিশশো নিরানব্বই সালে বিয়ে হয় তার, কিন্তু শান্তির যখন পঁয়ত্রিশ বছর তখন প্রয়াত হন স্বামী। বিজয়েতা পণ্ডিত। অভিনেত্রী বিজয়েতা পণ্ডিত ভালোবেসে বিয়ে করেছিলেন আদেশ শ্রীবাস্তবকে। তাদের দুই সন্তানও রয়েছে, কিন্তু ক্যান্সারে প্রয়াত হন আদেশ। একা হাতে ছেলেদের মানুষ করেন বিজয়েতা। আপনি যদি শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।